সেই পরিস্থিতিতে বিয়াল্লিশ শতাংশ ভোট করেছে। সুতরাং নির্বাচন অবাধ, সুষ্ঠু, অত্যন্ত নিরপেক্ষ হয়েছে। সবাই এই নির্বাচনকে অভিনন্দন জানিয়েছে। নির্বাচনের পর ষড়যন্ত্র ছিল, তারা তারা চাতক পাখির মতো তাকিয়েছিল এই সরকারকে বিশ্ব সম্প্রদায় কিভাবে নেয়। একাশি দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। বত্রিশটি আন্তর্জাতিক সংস্থা শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চিঠি লিখে আজকে জননেত্রী শেখ হাসিনার সাথে কাজ করার অভিপ্রায় ব্যক্ত করেছে, সম্পর্ককে দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং আজকে জননেত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানিয়ে তাদের দেশে নিয়ে যাওয়ার জন্য আগে কারাকারি করে গেছে। আমরা ভারতে গিয়েছিলাম, ভারত থেকে আমরা চীনে গিয়েছি এবং আমি চীন থেকে সরাসরি আবার ভারত গিয়েছিলাম, গতকাল সন্ধ্যায় মাত্র এসেছি। এটি আমাদের পররাষ্ট্রনীতির সৌন্দর্য, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বিরোধিতা নয়। এবং সেই ষড়যন্ত্র ভেস্তে গেছে, সমগ্র পৃথিবী জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। এখনো ষড়যন্ত্র হচ্ছে কোনো একটা কিছু করে দেশটাকে অস্থিতিশীল করা যায় কিনা। এই কোটা নিয়ে শিক্ষার্থীরা মাঠে নেমেছে। কোটা কিন্তু সরকার পুনর্বহাল করে নাই, সরকার বরং শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে আঠারো সালে কোটা বাতিল করেছিল এবং কোটা বাতিল করার পর কোটাহীনভাবে সরকারি চাকরিতে, অন্যান্য চাকরিতে অন্তর্ভুক্তি হচ্ছে। হাইকোর্ট রায় দিয়েছে কোটা পুনর্বহাল করা, সেটি আবার সুপ্রিম কোর্ট স্থগিত করেছে। এটি বিষয়টি আদালতে বিচারাধীন, আদালতের বিরুদ্ধে গিয়ে, আদালতের রায়ের বিরুদ্ধে গিয়ে, কিংবা আদালতে যখন একটা বিচারাধীন বিষয় সেটি সম্পর্কে তো সরকার কোনো সিদ্ধান্ত দিতে পারে না, তাহলে আদালত অবমাননা হবে। এই বিষয়টি যারা বুঝতে পারছে না কিংবা বুঝেও বুঝছে না, আর যাদেরকে ওই বিএনপি সহ অন্যরা ইন্ধন দিচ্ছে, তাদেরকে বলবো কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করবেন না। সরকার শিক্ষার্থীদের দাবির প্রতি সহানুভূতিশীল হয়ে কোটা বাতিল করেছে, সুতরাং সমাধানটা আদালতের মাধ্যমেই হতে হবে। আদালতের বাইরে গিয়ে সরকার আদালতকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত দিতে পারে না যখন বিষয়টি আদালতে বিচারাধীন। এটি বুঝেও তারা জনগণের ভোগান্তি ঘটাচ্ছেন। সরকার জনগণের যাতে ভোগান্তি না হয় সেটার জন্য যথোপযুক্ত ব্যবস্থা নিতে বদ্ধপরিকর।
আমরা শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল, আশা করব যে সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় পর্যন্ত অপেক্ষা করার জন্য, কারণ সুপ্রিম কোর্ট যেহেতু বিষয়টি নিয়ে রায় দিয়েছে, সেটি চূড়ান্ত রায় সেখান থেকেই আসতে হবে। যখন ছাত্রদল কোটা আন্দোলনকারীদের সমর্থন দেয়, যখন রিজভী সাহেব, গয়েশ্বর বাবু, তারপর মঈন খান, ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা যখন এটার পক্ষে সোচ্চার হয়, তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা है, যে এটার পিছনে, এটার ভিতর রাজনীতি ঢুকে গেছে। সুতরাং আমি ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো, রাজনৈতিক রাজনৈতিক অপশক্তির ক্রীড়নক যেন তারা না হয়।